আসসালামু আলাইকুম। BCS police cadre যাদের first choice, usually BCS viva বোর্ডে একটা প্রশ্ন করা হয় যে পুলিশ কোন কোন আইন দ্বারা পরিচালিত হয়, কিংবা পুলিশের কয়েকটি বেসিক আইনের নাম বলেন, কিংবা পুলিশে আসতে চাচ্ছেন বলেন পুলিশ কোন আইন দ্বারা পরিচালিত হয় বা পুলিশ কোন আইন দ্বারা চলে, বিভিন্নভাবে প্রশ্নটি করা হয়। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে পুলিশ যেহেতু একটি সিভিল ফোর্স, পুলিশ যেহেতু একটি ডিসিপ্লিন ফোর্স, কাজেই পুলিশ ফোর্স কিছু আইন দ্বারা পরিচালিত হয়। তো সে আইনগুলোর নাম কি, এটি আপনার জানা আছে কিনা বা আপনি জানেন কিনা, এই জাতীয় প্রশ্নগুলো করা হয়। তো আপনাদেরকে ইতোপূর্বে আমি অনেকবার বলার চেষ্টা করেছি যে বিসিএস এর ভাইবা স্টুডেন্টদেরকে দীর্ঘদিন যাবৎ পড়ানোর অভিজ্ঞতা থেকে যদি বলি, সেটি হলো যে আপনাদেরকে বিসিএস viva বোর্ডে একজন ভাইবা প্রার্থীর কাছ থেকে বিজ্ঞ বোর্ড টু the পয়েন্টে আনসার প্রত্যাশা করে, অর্থাৎ যতটুকু প্রশ্ন ততটুকু আনসার বোর্ড প্রত্যাশা করে। তাহলে প্রশ্নটা কি? প্রশ্ন হচ্ছে পুলিশ মূলত কোন কোন আইন দ্বারা চলে। এর অর্থ হচ্ছে যে পুলিশ বাহিনী পরিচালিত হবার ক্ষেত্রে কোন কোন আইনকে তারা ব্যবহার করে, এবং সেখানে একটা শব্দ কি, সেটা হচ্ছে মূলত, অর্থাৎ মেইনলি বা বেসিকলি। আরেকটি হচ্ছে যে পুলিশ কোন কোন আইন দ্বারা পরিচালিত হয়, এখানে কিন্তু মূলত শব্দটি ব্যবহার করা হয়নি। এখন আসেন, পুলিশ মূলত কোন কোন আইন দ্বারা চলে কিংবা পুলিশ মূলত কোন কোন আইন দ্বারা পরিচালিত হয়। যদি শব্দটি মূলত কথাটি আসে প্রশ্নের ক্ষেত্রে, তাহলে এটির উত্তর হবে যে 1861 সালের পুলিশ অ্যাক্ট, পুলিশ অ্যাক্ট 1861, 1861-এর পুলিশ অ্যাক্ট অনুযায়ী পুলিশ পরিচালিত হয়। আর পুলিশের বাইবেল খ্যাত পুলিশ রেগুলেশনস বেঙ্গল বা পিআরবি 1943, 1943 সালের পিআরবি অনুযায়ী পুলিশ মূলত পরিচালিত হয়। আর যদি বলা হয় যে পুলিশ কোন কোন আইন দ্বারা পরিচালিত হয় বা পুলিশ কোন কোন আইন ব্যবহার করে বা পুলিশের কয়েকটি বেসিক আইনের নাম বলেন তো, যদিও পুলিশের মূলত এবং প্রধানত পুলিশের আইন কিন্তু দুটো, একটা হচ্ছে পুলিশ অ্যাক্ট 1861 সালের পুলিশ অ্যাক্ট, একটা হচ্ছে যে 1943 সালের পিআরবি। এটা হচ্ছে পুলিশের নিজস্ব আইন এবং এটি দ্বারা মূলত পুলিশ পরিচালিত হয়। এছাড়াও পুলিশ বাহিনী তার কাজের ক্ষেত্রে আরও কিছু আইন ব্যবহার করে। সে আইনগুলো কেমন? সে আইনগুলো হচ্ছে যে যেমন 1898 বা 1898-এর CrPC, the criminal procedure code বা the code of criminal procedure CrPC 1898 সালের। এরপরে ক্ষেত্র বিশেষে 1860 সালের যেটা পেনাল কোড বা দণ্ডবিধি, এটিও কিন্তু পুলিশের কাজের সাথে কিছুটা হলেও সম্পর্কযুক্ত। এছাড়াও কেউ কেউ বলে থাকেন যে 1872 সালের যেটা এভিডেন্স অ্যাক্ট, বাংলায় বলা হয় সাক্ষ্য আইন, সেটিকেও কিন্তু কাজের ক্ষেত্রে একটা প্রসঙ্গ থাকে, অর্থাৎ এটিকে বলা হয় এভিডেন্স অ্যাক্ট বা সাক্ষ্য আইন। তবে আমি আবারও বলছি, পুলিশের বেসিক আইন হচ্ছে পুলিশ অ্যাক্ট 1861 আর পিআরবি 1943। এটা হচ্ছে পুলিশের বেসিক আইন এবং পুলিশ বাহিনী কিভাবে পরিচালিত হবে, পুলিশের বেতন ভাতা, শাস্তি, প্রমোশন, নিয়োগ, বদলি, এগুলো সবই কিন্তু এই পুলিশ অ্যাক্ট এবং পিআরবিতে বলা আছে। তবে পিআরবি এবং পুলিশ অ্যাক্টের মধ্যে ডিফারেন্স হচ্ছে যে পুলিশ অ্যাক্ট এটা 1860 সালে দণ্ডবিধি আইন প্রণীত হলো ব্রিটিশ কর্তৃক এবং 1857 সালে সিপাহী বিদ্রোহ হলো এবং তারপরে সরাসরি ব্রিটিশ রাজ ক্ষমতা গ্রহণ করলো এবং প্রথম ভাইসরয় হিসেবে দায়িত্ব পালন করলো ভারতবর্ষের প্রথম লর্ড ক্যানিং। এবং এই যে ব্রিটিশ পার্লামেন্ট পুলিশ অ্যাক্ট এটি গ্রহণ করলো এবং সেই সময়কালীন পুলিশ বাহিনী কিভাবে পরিচালিত হবে তার জন্য তৎক্ষণাৎ যে একটা আইন বা একটা অ্যাক্ট সেটা হচ্ছে পুলিশ অ্যাক্ট। এটা হচ্ছে পুলিশের একটি মেজর অ্যাক্ট। পরবর্তীতে 1927 সালে পুলিশ রেগুলেশন বেঙ্গল, যেটা 1943 সালে, সেটাকে আরও বেশি পরিমার্জন পরিবর্ধন করা হয়েছে। তবে পুলিশ অ্যাক্ট এবং পিআরবির মধ্যে ডিফারেন্স হচ্ছে পুলিশ অ্যাক্ট যেটা, এটা পুলিশ রেগুলেশন বেঙ্গল এর তুলনায় এটা সীমিত, অর্থাৎ এটা যদি একটু অল্প পরিসরের কথা বলি আর পিআরবি এটা হচ্ছে বিশদ পরিসর, যে কারণে এই পিআরবিকে পুলিশের বাইবেল বলা হয়। এটা কিন্তু ভাইবা বোর্ডের প্রশ্ন যে পুলিশের কোন আইনটিকে পুলিশের বাইবেল বলা হয়, সেটা হচ্ছে 1943 সালের পিআরবিকে পুলিশের বাইবেল বলা হয়। এখানে পুলিশ বাহিনী কীভাবে পরিচালিত হবে এটা ডিটেল এখানে বলা আছে। তার মানে পুলিশ অ্যাক্ট 1861 এবং 1943 সালের পিআরবি, এই দুটো বেসিক আইন দ্বারা পুলিশ পরিচালিত হয়। এছাড়াও ফৌজদারি কার্যবিধি যেটা 1898 সালের, ইংলিশে বলা হয় সিআরপিসি, বাংলায় বলা হয় ফৌজদারি কার্যবিধি। এরপরে 1860 সালের দণ্ডবিধি যেটিকে বলে পেনাল কোড। এছাড়াও ক্ষেত্র বিশেষে প্রসঙ্গত 1872 সালের যেটি এভিডেন্স অ্যাক্ট বা সাক্ষ্য আইন, এটিও কিন্তু কাজের সাথে সম্পৃক্ত। আমি যদি এটাকে ব্যাখ্যা করে বুঝাই তাহলে এভিডেন্স অ্যাক্ট মানে হচ্ছে আদালতে কোন ব্যক্তি কিভাবে সাক্ষ্য দিবে, অর্থাৎ কোন সাক্ষী আদালতে কোন প্রক্রিয়ায় সাক্ষ্য দিবে এবং এই যে টোটাল যে প্রসিডিউর সেটাকে 1872 সালের এভিডেন্স অ্যাক্টে বলা আছে। এরপরে কোনো একটি অপরাধ তদন্ত, সে অপরাধের তথ্য অনুসন্ধান এবং সে অপরাধের সাথে যারা সম্পৃক্ত তাদের শাস্তি কিভাবে কার্যকর করা হবে, টোটাল যে প্রসিডিউর সেটা হচ্ছে 1898 সালের ক্রিমিনাল প্রসিডিউর কোড। আর 1860 সালের পেনাল কোড বা দণ্ডবিধি, এটি একটা বিধি। এই বিধিতে বলা আছে যে কোনো ব্যক্তি অপরাধ করলে তার কি পরিমাণ শাস্তি হবে। তার মানে হচ্ছে এখানে অপরাধের সংজ্ঞা এবং অপরাধের শাস্তির মাত্রাটা এখানে পেনাল কোডে উল্লেখ আছে। আর সেই শাস্তিটা কিভাবে কার্যকর করা হবে তার যে প্রসিডিউর সেটা হচ্ছে 1898 সালে সিআরপিসি বা যেটাকে বলে ফৌজদারি কার্যবিধি। উল্লেখ্য যে যারা ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করতে যাবেন পরবর্তীতে, অর্থাৎ যারা বিসিএস ক্যাডার মাধ্যমে, অর্থাৎ বিসিএস অ্যাডমিন ক্যাডারের মাধ্যমে যারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করবেন এবং যারা বিজিএস পরীক্ষার মাধ্যমে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে বা অ্যাসিস্ট্যান্ট জাজ হিসেবে দায়িত্ব পালন করবেন, পরবর্তীতে নিয়োগপ্রাপ্ত হবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই আইনগুলো তাদেরকে পড়তে হয় বা তাদের আইনগুলো জানতে হয়। বিশেষ করে এই যে 1860 সালের পেনাল কোড, এরপর 1898 সালের সিআরপিসি, এরপরে 1872 সালের যেটা এভিডেন্স অ্যাক্ট, তো এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো আপনাকে ভাইবা বোর্ডে বিভিন্নভাবে প্রশ্নগুলো করা হয়েছে এবং আপনাদের প্রশ্নগুলো করতে পারে। তার মধ্যে প্রথম প্রশ্ন হতে পারে, বলেন তো পুলিশের কয়েকটা বেসিক আইনের নাম, কিংবা বলেন তো পুলিশ কোন কোন বেসিক আইন দ্বারা পরিচালিত হয়, কিংবা কোনটিকে পুলিশের বাইবেল বলা হয়, কিংবা পিআরবি কত সালে এটি প্রণীত হয়, কিংবা পিআরবি কত সালে এটি পরিবর্ধন পরিমার্জন করা হয়, কিংবা পুলিশ অ্যাক্ট কত সালে, পুলিশ অ্যাক্ট যখন প্রণীত হয় তখন সেই সময় প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। আমি কিন্তু আবারও বলছি শব্দটি ভাইসরয়। ভাইসরয় মানে রাজা বা রানীর প্রতিনিধি হিসাবে কোনো একটা দেশের বা কোনো একটা অঞ্চলে যিনি শাসনকর্তা নিযুক্ত হন তাকে ভাইসরয় বা বড়লাট বলা হয়। তারপরে 1898 সালে কোন বিশেষ আইনটি প্রণীত হয়, সেটা হচ্ছে সিআরপিসি বা ক্রিমিনাল প্রসিডিউর কোড, বাংলায় কি বলা হয় ফৌজদারি কার্যবিধি। এরপরে দণ্ডবিধি আইনটি কত সালে প্রণীত হয়? 1860 সালে। দণ্ডবিধি বা 1860 সালের যেটাকে বলে পেনাল কোড, এটাকে আপনাকে এই সম্পর্কিত প্রশ্ন আপনাকে ভাইবা বোর্ডে করতে পারে। তো এগুলো হচ্ছে একেবারে বেসিক প্রশ্ন। যারা পুলিশ ক্যাডার এবং বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার যাদের ফার্স্ট চয়েস, তাদেরকে এই প্রশ্নগুলো সেভারেল টাইমস করা হয়, ইউজুয়ালি করা হয়, জেনারেলি করা হয়, মেইনলি করা হয়। তো আপনারা জানেন যে 45th BCS এর ভাইবা কার্যক্রম খুব দ্রুত শুরু হবে, পাবলিক সার্ভিস কমিশন এটি শুরু করবে। তো এই মুহূর্তে আমার 45th BCS এর তিনটা নতুন ভাইবা ব্যাচে ভর্তি চলছে, 45 নম্বর ব্যাচ, 46 নম্বর ব্যাচ এবং 47 নম্বর ব্যাচ, তিনটা ব্যাচে ভর্তি চলছে। এই ভাইবা কোর্সে যদি কেউ যুক্ত হতে চান আমার সাথে যুক্ত হতে পারেন। আমি একবার সম্পূর্ণ নতুন আঙ্গিকে নতুন প্যাটার্নে পড়াবো। বর্তমানে আমার 45, 5, 46, 47 এই তিনটা ব্যাচে ভর্তি চলছে। এছাড়াও বিসিএস এর ভাইবা প্রস্তুতি রিলেটেড আমার যে ইউটিউব চ্যানেল আছে সেটির নাম হচ্ছে Milon's BCS Care, Milon's BCS Care. এখানে আপনারা এই চ্যানেলে প্রচুর ভিডিও দেখতে পাবেন বিসিএস এর ভাইবা প্রস্তুতি রিলেটেড, বিসিএস এর প্রস্তুতি রিলেটেড এবং অন্যান্য সরকারি চাকরির প্রস্তুতি রিলেটেড। আপনারা যদি বিশেষ কোনো তথ্য আমার কাছ থেকে জানতে চান আমার ভাইবা কোর্স সম্পর্কে বা অন্য কোনো বিষয় সম্পর্কে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে এবং ফোনে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।